ঝটপট তৈরি করে নেওয়া যায় এরকম একটা সহজ রেসিপি আজকে তুলে ধরবো। তো এটা যেদিন তৈরি করি আমার বাসায় আমার ছেলেরা এটা দিয়েই শুধু ভাত, রুটি, পরোটা যেটাই বলেন না কেন খেয়ে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখানে আমি তিন টেবিল চামচ সয়াবিন তেল নিয়েছি একটি হাঁড়িতে। এরপর এখানে এক কাপ মাঝারি সাইজের চিংড়ি মাছ কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে হলুদ, মরিচ এবং স্বাদ মতো লবণ মাখিয়ে রেখেছি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এরপরে চিংড়ি মাছগুলো আমি হাই হিটে তিন চার মিনিট ভেজে নিব। এর চাইতে বেশি ভাজা যাবে না, তাহলে চিংড়ি মাছগুলো রাবারি হয়ে যাবে। এ তো ভাজার পর আমি চিংড়ি মাছগুলো তুলে নিয়ে ওখানে আবারও দুই টেবিল চামচ তেল দিয়ে সেখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি একদম লাল লাল করে ভেজে নিব। তো এর মধ্যে কিন্তু আমি একটু লবণও দিয়েছি, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি সফট হয়ে আসে, সেটা আমার ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে। এবং এখানে দুটো এলাচ মুখ ফাটিয়ে ছোট্ট এক টুকরো দারচিনি আর এক টুকরো হচ্ছে তেজপাতা দিয়ে আমি তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এরপর এখানে বড় সাইজের একটি পেঁয়াজ একদম স্মুথ করে ব্যালেন্ড করে নিয়েছি। এরপরে পেঁয়াজটা আমি খুব ভালোভাবে মানে ভাজা ভাজা করে নিচ্ছি। তো এরপরে এখানে এক চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ করে ধনিয়া এবং ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে খুবই ভালোভাবে কষিয়ে নিব। যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার আজকের ভিডিওটা দেখা শুরু করেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তো এরপরে মশলাগুলোতে আমি আবারও একটু পানি দিয়ে একদম পাঁচ সাত মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ নারিকেলের দুধ। তো এই নারিকেলের দুধটা খুবই সহজে আমি মানে তৈরি করেছি। এক কাপ নারিকেল কোড়ার মধ্যে এক কাপ ফুটন্ত গরম পানি দিয়ে একদম ব্যালেন্ড করে ছেঁকে নিয়েছি। এভাবেই সহজে নারিকেলের দুধটা তৈরি করে নিয়েছি। এরপরে ওই যে নারিকেলের দুধ থেকে এখানে কিছুটা দিয়ে মশলাটা কষিয়ে আবারও ফেটানো দুই টেবিল চামচ টক দই দিয়ে মশলাগুলো খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। একদম দশ থেকে পনেরো মিনিটের মতো মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে এবং মশলাটাও একদম খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ওই যে আগে থেকে যে ভেজে রেখেছি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছগুলো দিয়ে আমি তিন চার মিনিটের মতো কষিয়ে নিব। আমার যে সকল নতুন ভাই বোনেরা আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো চিংড়ি মাছগুলো আমি চার পাঁচ মিনিট কষিয়ে নিয়ে আগে থেকে নারিকেলের দুধটা যে বের করে নিয়েছি, এখানে দেড় কাপের মতো হয়েছে, সেইটুকু সব দিয়ে দিচ্ছি। তো আমি আজকে এই চিংড়ির মালাইকারিটা একটু ঝোল ঝোল রান্না করব। আমার বড় ছেলেটা এটা এতটা পছন্দ করে, পরীক্ষা দিয়ে বাসায় ঢুকেই বলেছে আজকে যেন আমি চিংড়ি মাছের মালাইকারিটা করে দেই।
এক টুকরো চিংড়ি মাছ হলে হবে, তবে ঝোলটা রাখতে হবে বেশি করে। তাই যেই কথা সেই কাজ, আমিও বেশি করে ঝোল ঝোল করে আজকের মালাইকারিটা তৈরি করেছি। তো ফ্রিজে মাঝারি সাইজের কিছু কাটা বাছা চিংড়ি মাছ ছিল, সেটাই আমি ঝটপট তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার চিংড়ি মাছের মালাইকারিটা কতটা ক্রিমি এবং লোভনীয় হয়েছে, খেতে ছিল একদম অসাধারণ, কি বলবো। তো এরপর আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। দেখুন আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি কতটা লোভনীয় এবং ইয়ামি হয়েছে। আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।